আপনারা যারা কীর্তন শুনতে এসছেন, আমার দৃঢ় বিশ্বাস আপনারা আপনাদের ছেলে মেয়েদের জন্মদিন পালন করেন। জোরে বলুন হ্যাঁ না না, জোরে বলুন। কিন্তু এটাও আপনাদের হ্যাঁ বলতে হবে, আপনারা জন্মদিনে কেক কাটেন এবং মোমবাতি জ্বালান। আপনারা অনেকে হ্যাঁও বলছেন না, না বলছেন না, গন্ডগোল কিছু আছে, চুপ থাকাটাই ভালো। আমি বলে দিই, আপনাদের ছেলে মেয়ের জন্মদিনে আপনারা কি করছেন? কেক কাটছেন আর মোমবাতি জ্বালাচ্ছেন, তাই তো আপনারা করছেন। কিন্তু এতজন কীর্তন শুনতে এসছেন, একজন হাত তুলে বলুন তো, মোমবাতি কেন জ্বালানো হয় আর কেক কেন কাটা হয়? আপনার ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে, আপনি ছেলেকে ডিম খাওয়াতে পারবেন? জোরে বলুন হ্যাঁ না। শুভ দিনে ডিম খেতে নাই, এটা আমাদের কথা আছে পূর্বপুরুষের। তো আপনার বাচ্চার যেদিন জন্মদিন হবে, আপনি যে কেকটা কাটছেন ওর ভেতরে কি আছে? আলু সেদ্ধ?
হ্যাঁ।
তাহলে কি আছে জোরে বলুন? ডিম আছে। না না, এদিকে বলছেন সবই, বিষ আছে জানি তবু খাই, মানে জানি বিষ আছে তবু খাই। এটা আমাদের নয়, ওটা খ্রিস্টানদের বটে। যেটা আমি এখনই বললাম, যেটা আপনারা করছেন, সেটা আমরা নিজেরা কিছু খুঁজেই পাই না, কোন দিকে যাব, কোনটা করব। আমাদের ঘরেরটাকে ছেড়ে দিয়ে আমরা বাইরেরটাকে ধরতে চাই। মানে আমাদের বাবাকে বাবা না বলে শ্বশুর বাবাকে, ওটা না বলাই ভালো, অনেকে শ্বশুর বাবাকে বাবা বলে। আমাদের বাবাকে আগে সম্মান দিতে হবে, তারপর শ্বশুর বাবাকে, নাকি? ওটাও বাবা, এটাও বাবা, কিন্তু আগে বাবাকে। দেখে নিন সবাই, মোমবাতি জ্বালিয়ে, বাবারে কি আনন্দ, যখন মোমবাতি জ্বালায় তখন বলে happy birthday to you, ফুস। আমি এক জায়গায় গিয়েছিলাম একজন মাস্টারমশাইয়ের বাড়ি, ওনার নাতির জন্মদিন হচ্ছে, কেক কাটে, মোমবাতি হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম মাস্টারমশাইকে, এটা কি হচ্ছে? ওই সব দেখে দেখে করছে আর কি, মানে ও জানে না আর কি কেন করছে। আমরা কিছু বুঝি না, খালি লোকের দেখে দেখে করি। সবচাইতে লজ্জার ব্যাপার এইটা আমাদের। আমাদের সনাতন ধর্মে যা বললো, কিন্তু দেখুন মোমবাতি জ্বালানোর ব্যাপারে একজন সুন্দর উত্তর দিয়েছিল, বলেছিল মোমবাতি খ্রিস্টানরা জ্বালিয়ে নিভিয়ে দেয় কেন? না, ছেলের ধরুন 12 বছর বয়স হয়েছে, আপনি জন্মদিন পালন করছেন, তাহলে 12টি মোমবাতি জ্বালিয়ে 12টি মোমবাতিকে নিভিয়ে দিতে হবে, তার মানে 12 বছর পেরিয়ে গেল। এটা শিক্ষা দিচ্ছে কি, 12 বছর পেরিয়ে দিল। কিন্তু আমাদের শিক্ষাটা কি বলুন তো? বাচ্চার জন্মদিনে মা সকালবেলায় স্নান করে গোবিন্দের চরণে একটু পরমান্ন পায়েস তুলসী পাতা দিয়ে বাচ্চাকে দিয়ে বলল, কেক নয় বাবা, ভগবানের পরমান্ন প্রসাদ খা, যেন ভবিষ্যতে প্রসাদ ভোজি হতে পারিস। এত সুন্দর জিনিসটাকে ত্যাগ করে আমরা অন্য জায়গায় চলে যাচ্ছি। 2 নম্বর, মোমবাতি নয়, ঘিয়ের প্রদীপ ভগবানের চরণে জ্বালিয়ে মা বলে, ঘি যেমন জলজল করে জ্বলছে, আমার ছেলের জীবন প্রদীপ যেন জল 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 করে জ্বলে। কি শিক্ষা আছে সনাতন ধর্মে! আমরা এগুলোকে এখন ছুঁড়ে ফেলে দিচ্ছি। আমরা এমন এক জায়গায়, আমাদের বাচ্চাগুলোর কোনো দোষ নেই, এদেরকে আমি শেখাচ্ছি, এদেরকে তো আমরা শেখাচ্ছি, এদেরকে যেমন শেখাবেন এরা সেরকম শিখবে। একবার পাক্কা কথা, কোনো ভুল নাই। আমি আপনাদের সামনে বারবার বলবো, যদি সমাজ করতে চান, হিন্দু সনাতন ধর্মকে বাঁচাতে চান, তাহলে আমাদের সনাতন ধর্মে যা জিনিস আছে সেগুলোকে আবার উত্তোলন করুন, দেখুন আমাদের জীবন সুন্দর হবে। আমরা নকলের দিকে যাব না, আমরা আসলের দিকে যাব। আপনারা যারা কীর্তন শুনতে এসেছেন সবার শরীরে কালিয়নাগ আছে, কিন্তু না না, আমার শরীরও আছে। কালিয়নাগটা কোনটা বলুন তো? ভেতরে যার রাগ আছে, অভিমান আছে, অহংকার আছে, ক্রোধ আছে, আপনার কামনা বাসনা ভেতরে প্রবল আছে, আপনার ভেতরে কালিয়নাগ আছে। যেমন আপনাদের ছোট নলদহ যখন আমি আসছিলাম, আমার ড্রাইভার একজনকে জিজ্ঞেস করলেন, দাদা এটা কি ছোট নলদহ? একজন বলছে বলতে পারবো না, মানে এখানে তো বটে আর কি।
হ্যাঁ,
আবার একজনকে জিজ্ঞেস করলো, এটা কি ছোট নলদহ? হ্যাঁ হ্যাঁ এটাই তো, ওই এই ডান দিকে ব্যাগটা ঘুরে যান। তারপরে ছেলেগুলো ওখানে ছিল, দেখা হয়ে গেল। তাহলে একজনের মধ্যে কালিয়নাগ নাই, একজনের মধ্যে বর্তমান আছে। আমি আপনাদের বলতে চাই, ভালো ব্যবহার করতে শিখুন। ভালো ব্যবহার করতে গেলে কোনো পয়সা খরচ হয় না। আর কলিযুগে দেখবেন বিষাক্ত মানুষের দাম বেশি, ভালো মানুষের দাম কিন্তু কম।
প্রচুর দাম।
একটা সাপের বিষ, 1 কেজি সাপের বিষের দাম 4 কোটি টাকা, আর 1 কেজি সোনার দাম 50 লক্ষ টাকা। সোনা এত দামি, কিন্তু 50 লক্ষ টাকা দাম 1 কেজি, কিন্তু সাপের বিষ 4 কোটি টাকা। বিষাক্ত মানুষ যারা আছে তাদের দাম বেশি আছে, আর ভালো মানুষের দাম কিন্তু কম। কিন্তু আপনি ভালো মানুষ সাজবেন, আপনার জায়গা কোথায় বলুন তো? ভগবানের চরণে। এই সমাজে কেউ আপনাকে সম্মান দিক আর না দিক, আপনি ওইখানে কিন্তু পাকা হয়ে রইলেন। আর উনি যদি বলেন আপনাকে ঠিক রাখবেন, আপনাকে কেউ কিছু করতে পারবে না, কারণ ওনার একটা হাত আছে। যদি আপনার বিশ্বাস থাকে তবে হবে, আর বিশ্বাস যদি না থাকে তবে হবে না। আমি মায়েদেরকে বলবো, আপনার বাড়িতে কেউ বেড়াতে গেল, আপনার মিষ্টি জল নেই, না থাকতে পারে, আপনি তাকে দুটো মিষ্টি কথা বলুন। রামকৃষ্ণ দেবের বাণী, তিনি কি বললেন? বাড়িতে কেউ বেড়াতে গেলে যদি মিষ্টি জল না থাকে, নাই বা থাক, দুটো মিষ্টি কথা অন্তত বলো, অনেক লাভ আছে। হেসে হেসে কথা বলতে হয় লোকের সঙ্গে, কেন? ওর জন্য টাকা খরচ হয় না। এই জন্য আপনাদের কাছে বলে রাখি মায়েরা, আপনাদের নদিয়াতে অনেক পুকুর আছে, যে পুকুরে পদ্মফুল থাকলেও থাকতে পারে। আমাদের বীরভূমে গেলে আপনারা দেখতে পাবেন প্রায় পুকুরে পদ্মফুল আছে। তো যে পুকুরে পদ্মফুল আছে সেখানে একটা সাপ আছে, পদ্মনাগ। পদ্মফুল তুলতে গিয়ে এমন কামড় দেয়, পার পর্যন্ত উঠতে পারে না, ওইখানে মরে যায়, এত বিষের জ্বালা। তাহলে যেখানে পদ্মনাগ আছে, পদ্মফুল আছে, সেই পুকুরের জলটা বিষ হয় না। কালিদহ হাতে কালিয়নাগ আছে, ওই জলটা বিষ হলো কেন? আসলে এর থেকে শিখতে হবে যে কালিয়নাগ হচ্ছে পরম ভক্ত। কেন? ছলে বলে কৌশলে ভগবানকে আনার একটা পথ। কীরকম? না, কালিয়নাগ জানে যে আমি এখানে বিষ ঢালবো কেন? না, বিষ ঢালবো এই জন্যে, যদি আমি একবার বিষ ঢালতে শুরু করি তাহলে পশু পাখি এই পথ দিয়ে পেরিয়ে গেলে তারা বিষের জ্বালায় ছটপট ছটপট করতে মরবে, আর মরবার আগে ভগবানকে ডাকবে। আর কেউ যদি ভগবানকে ডাকে তাহলে ভগবান কি না এসে থাকতে পারে? ভগবান যখন এখানে আসবে তখন ভগবানের চরণ আমি এখানেই পেয়ে যাব, আমাকে কোথাও যেতে হবে না। তাহলে কালিয়নাগ কত বড় ভক্ত দেখুন, আমাদের মতো নয়। সাপ হতে পারে, পূর্বজন্মে রাজা ছিল তো, জ্ঞানের অধিকারী ছিল, একটু ভুল করে ফেলেছে না হয় অহংকারে বশবর্তী হয়ে, কিন্তু ভেতরে তো তার প্রেম।